রাগে গজগজ করতে করতে লাবণ্য বাসায় আসলো। রাবেয়া বেগম লাবণ্যর মুখ দেখেই বুঝতে পারল সে রেগে আছে। কি হয়েছে? লাবণ্য ব্যাগটা সোফার উপর রেখে চুপচাপ কিছু সময় বসে নিজের রুমে চলে গেল। রাবেয়া বেগম ওর জন্য শরবত নিয়ে এসে দেখল ও নেই। রুমে এসে ওয়াশরুমে চলে গেল। প্রায় দুই ঘন্টা পর বের হলো, চোখ মুখ লাল হয়ে আছে। বিছানায় বসে চোখ বন্ধ করতেই ভার্সিটি থেকে বের হওয়ার পরের কাহিনী ভেসে উঠল। ভার্সিটি থেকে বের হতেই আদনান কোথা থেকে এসে সামনে দাঁড়ালো। এলোমেলো চুল, চোখের নিচে কালো দাগ, হাতে ব্যান্ডেজ করা। লাবণ্য দেখেও না দেখার মতো পাশ কাটিয়ে চলে যেতে চাইলে আদনান সামনে গিয়ে দাঁড়ালো। আপনার সমস্যা কি? কিছু কথা ছিল তোমার সাথে। সরি, আমার আপনার সাথে কোনো কথা নেই, সামনে থেকে সরুন প্লিজ। লাবণ্য, আপনি কি চাচ্ছেন আমি মানুষ জড়ো করে আপনাকে পাবলিকের গণধোলাই খাওয়াই? আদনান রেগে বলল, আমি এত কথা জানি না, আমি তোমার সাথে কথা বলবো আর তুমি আমার সাথে যাবে। আপনার কি একটু লজ্জা করছে না আমার সামনে এত বড় গলায় কথা বলতে? যা করেছেন আমার সাথে তার জন্য আমি আপনাকে জেলে দিতে পারি। হ্যাঁ, আমি জানি আমি ভুল করেছি, কিন্তু আমি চেয়েছি অন্য কিছু, এমনটা চাইনি। ও আচ্ছা, আরও খারাপ কিছু চেয়েছিলেন? সরেন আমার চোখের সামনে থেকে। লাবণ্য, আমি তো ওই ঘরে টুম্পাকে পাঠিয়েছিলাম, কিন্তু তুমি কিভাবে চলে গেলে? আমি চেয়েছিলাম টুম্পার সাথে আদিত্যের বিয়ে দিয়ে দিতে। লাবণ্য তাচ্ছিল্যের হাসি দিয়ে বলল, আপনি এখনও অভিনয় অনেক কাঁচা, বাসায় বসে ভালো করে প্র্যাকটিস করে নেবেন। আজকাল অভিনয়ে ধরা পড়ে যাচ্ছেন। এইগুলো একটাও মিথ্যা কথা না লাবণ্য, বিশ্বাস করো। বিশ্বাস? তাও আপনাকে? লাবণ্য হাসতে শুরু করলো। আচ্ছা, আদিত্যকে তো আপনি দেখতে পারেন না, তাও ওর বিয়ে দিতে চেয়েছেন নিজের কাজিন বোনের সাথে? বাহ, এটাও বিশ্বাস করব। আমি শুধু চেয়েছি ওকে তোমার থেকে দূরে রাখতে, অথচ আজ সে আমার নিঃশ্বাসের থেকেও আরও কাছে থাকে। আদনান টলমল চোখে বলে উঠল, মিথ্যা, তুমি আমাকে ভালোবাসো, তুমি ওর আশেপাশেও যেতে পারো না। লাবণ্য ঘৃণা ভরা দৃষ্টিতে তাকিয়ে বলল, আমি আপনাকে ঘৃণা করি। ঘৃণা করো আর ভালোবাসো, যাই করো, মনেই তো রাখো, এতেই আমার চলবে। লাবণ্য রেগে বলে উঠল, আপনি একটা নির্লজ্জ, আমার সামনে যেন আপনাকে কখনো না দেখি। আদনান হেসে বলল, তাহলে কাকে দেখতে চাও? তোমার স্বামী তো অন্য কাউকে ভালোবাসে, খুব জলদি তোমাকে আমার করে নিব। লাবণ্যর ইচ্ছা করলো রিকশা থেকে নেমে ওর গালে ঠাস ঠাস কয়েকটা বসিয়ে দিতে।
রাতে ছাদে দাঁড়িয়ে আকাশ দেখছে লাবণ্য। তন্নির কথা মনে পড়ছে। আদিত্যকে বাসায় আসার পর একবারও দেখেনি। হয়তো চলে গেছে, তাতে ওর কি? এক্সাম শেষ হলে সেও গ্রামে চলে যাবে। যাওয়ার আগে তন্নির জন্য একটা কিছু করে যেতে হবে। তন্নিকে না হয় আন্টির কাছে রেখে যাবে, জব করবে আর এখানে থাকবে। এমন মায়ের সাথে থাকলে কখন না জানি টাকার লোভে বুড়া বেটার সাথে ধরে বেঁধে বিয়ে দিয়ে দিবে। মোবাইলের টুংটাং শব্দে লাবণ্য মোবাইলের দিকে তাকালো। আমি চাই কোনো এক মধ্যরাতে তুমি আমার চোখের সামনে নিঃশ্বাস বরাবর বসে থাকো, বসে থাকো ঠোঁটের কাছাকাছি। লজ্জা পেতে হবে না, পূর্ব থেকে তোমার জন্য অনুমতি দেওয়া। তুমি চাইলে আঙুল চেপে বসতে পারো, বড়সড় দীর্ঘশ্বাসে গায়ের উপর ছেড়ে দিতে পারো তোমার ভালোবাসা কিংবা স্পর্শ। মেসেজটা পড়ে লাবণ্য বিরক্ত হয়ে মোবাইল বন্ধ করে দিল। নিশ্চয়ই এটা আদনানের কাজ, কিন্তু এই ছেলে নাম্বার কোথায় পেল? ওর মতো জানোয়ারের জন্য এটা অবশ্য কোনো ব্যাপার না। সাদে একা একা কি করছেন? কারো কণ্ঠ শুনে লাবণ্য পেছন ফিরে তাকালো। কণ্ঠ শুনেই বুঝেছিল আদিত্য। আপনি এত অবাক হচ্ছেন কেন? আমার কথা ভাবছিলে নাকি? না তো, আমি কেন আপনার কথা ভাবতে যাব? বলেই সামনের দিকে ফিরে গেল। আদিত্য গিয়ে ওর পাশে দাঁড়ালো। এত রাতে একা একা ছাদে ভয় করে না? কিসের ভয়? ভূতের। ভূত বলতে কিচ্ছু নেই। জিন বিশ্বাস করেন না? আমাদের কোরআনে জিন পরী সম্পর্কে লেখা আছে, সূরাও আছে। তবে তাদের আমরা নিজ থেকে কিছু না করলে তারাও কিছু করবে না। হুম, আপনি যাননি? কোথায়? আজ তো চলে যাওয়ার কথা ছিল। একটা দরকারি কাজ আছে, তাই যাওয়া হয়নি। ও হুম। পাশে দাঁড়িয়ে কিছু সময় চাঁদ দেখে লাবণ্য ঘুমাবে বলে নেমে গেল। সকালে লাবণ্য নিচে নেমে অবাক হয়ে গেল। টুম্পা টুম্পা লাবণ্যকে দেখে জোর করে হাসার চেষ্টা করে দাঁতে দাঁত চেপে বলল, কেমন আছেন আপু? লাবণ্য টুম্পার দিকে তাকিয়ে আদিত্যর দিকে তাকালো। তাহলে কি এটাই দরকারি ইম্পর্টেন্ট কাজ ছিল ওনার? হুম, আলহামদুলিল্লাহ ভালো। তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। রবিন হাই তুলে বলে উঠল, কেমন আছেন ভাবি? লাবণ্য রবিনকে দেখে বলল, আপনি কখন আসলেন? রবিন বাসায় ঢুকতে ঢুকতে বলল, এইমাত্র। রবিনের পেছনে তন্নিকে দেখে লাবণ্য বলল, তন্নি? তন্নির চোখ মুখ লাল হয়ে আছে। তন্নি রেগে বলল, তোর মোবাইল কই? লাবণ্যর মনে পড়ল ওর মোবাইল তো কাল রাতে মেসেজ আসায় বন্ধ করে দিয়েছিল।
কতগুলো কল দিয়েছি জানিস? তোকে না পেয়ে বাধ্য হয়ে রবিন ভাইয়াকে কল দিয়েছি। রবিন বলল, এই মেয়ে, ভাইয়া বলবে না, আমার নাম শুধু রবিন। তন্নি ওর কথায় পাত্তা না দিয়ে বলল, তোর সাথে আমার কিছু কথা আছে লাবণ্য। আচ্ছা রুমে চল। রবিন বলে উঠল, ভাবি আপনি কিন্তু আমাকে পাত্তা দিলেন না, এত কষ্ট করে এত দূর থেকে এসে আপনার বান্ধবীকে নিয়ে আসলাম। লাবণ্য আশেপাশে তাকিয়ে বলল, এখানে তো কোনো পাতা নেই, থাকলে একটা দিয়ে দিতাম। রবিন বলল, তাহলে আপাতত এক গ্লাস শরবত দেন, জীবনের প্রথম ভাবির হাতে শরবত। রবিনের মুখে বারবার লাবণ্যকে ভাবি ডাক শুনে টুম্পা রাগে হাত মুষ্টিবদ্ধ করে বসে আছে। লাবণ্য বলল, ঠিক আছে বসেন, আমার না হওয়া দেবর। না হওয়া মানে? আমি তো দেবর হয়ে গেছি। লাবণ্য একবার টুম্পার লাল হয়ে যাওয়া মুখের দিকে তাকিয়ে কিছু বলল না। আদিত্য টুম্পার দিকে তাকিয়ে বলল, তুমি ফ্রেশ হয়ে নাও। টুম্পাকে দেখে রবিন বলল, কেমন আছো পিচ্চি মেয়ে? রবিনের পিচ্চি মেয়ে কথাটা টুম্পার পছন্দ হলো না। টুম্পা একটু হেসে বলল, ভালো, আপনি? হুম, ভালো আছি। তন্নি কান্না করছে, লাবণ্য সান্ত্বনা দিচ্ছে। আজ রবিন ভাইয়া না থাকলে কি যে হতো। ওই মহিলার এত বড় সাহস, আজকেই আমি বোঝাবো। দুই দিন পর পর জোর করে টাকার জন্য বুড়ো লোক খুঁজে বের করে। আজ থেকে তুই আমার সাথে থাকবি, এক্সাম শেষ হলে একটা জব খুঁজে নিজের পছন্দে বিয়ে করবি। লাবণ্য নিচে গিয়ে দেখল টুম্পা রাবেয়া আন্টির সাথে কাজ করছে। লাবণ্য সোফায় বসলো। রাবেয়া আন্টি লাবণ্যকে দেখে হেসে বলল, লাবু এখানে আয় তো। লাবণ্য রান্নাঘরে যেতেই ওর হাতে কফির মগ ধরিয়ে দিয়ে বলল, আদিত্যকে দিয়ে আয় তো, আমার হাতে অনেক কাজ, যেতে পারছি না। টুম্পা আদিত্যর নাম শুনতেই লাবণ্যর হাত থেকে কফির মগ নিয়ে বলল, আমি দিয়ে আসি। লাবণ্য থমথমে মুখে একবার নিজের হাতের দিকে আরেকবার টুম্পার দিকে তাকালো। রাবেয়া আন্টি টুম্পার দিকে তাকিয়ে বলল, টুম্পা আমি তো বললাম তোমার কিছু করতে হবে না, তুমি আমাদের মেহমান, তুমি বসে থাকো, না হয় ঘুরতে যেতে পারো। টুম্পা বলল, আন্টি আমি আপনার মেয়ের মতো, অথচ আপনি আমাকে মেহমান ভাবছেন, আর আমি তো কিছুই চিনি না, সেই জন্য ভাবলাম আপনার কাছে হেল্প করি, সময় কাটবে। রাবেয়া আন্টি বলল, তুমি ভুল ভাবছো টুম্পা, আমিও তোমাকে মেয়ের মতো ভাবি, আর তুমি চেনো না রবিন আছে, আদিত্য আছে, তন্নি লাবণ্য সবাই আছে, ওদের কাউকে নিয়ে ঘুরতে যাও, ভালো লাগবে। টুম্পা মাথা নেড়ে আচ্ছা বলে বলল, ঠান্ডা হয়ে যাচ্ছে, দিয়ে আসি। রাবেয়া আন্টি আচ্ছা বলার আগেই ও হেঁটে চলে গেল। লাবণ্য শুধু চুপচাপ দাঁড়িয়ে সব দেখল। হঠাৎ লাবণ্যর চোখ গেল টুম্পার পায়ের দিকে। আদিত্যর দেওয়া পায়েলটা লাবণ্য হারিয়ে ফেলেছিল। মেলা থেকে বাড়িতে এসে ব্যাগে পায়েলটা রাখলেও তারপর আর সেই পায়েল লাবণ্য খুঁজে পায়নি।
আদিত্য রুম দক্ষিণ দিকে। টুম্পা হেসে পেছন ফিরে বলল, ধন্যবাদ আপু। লাবণ্য হেসে বলল, আপু নয়, ভাবি। আমি তোমার আদিত্য ভাইয়ের বউ, তোমার ভাবি। টুম্পা শক্ত মুখে বলল, সব কিছুই জানি। লাবণ্য হেসে বলল, কফি মনে হয় ঠান্ডা শরবত হয়ে গেছে। টুম্পা দ্রুত হাঁটতে শুরু করলো আদিত্য রুমের দিকে।